হ্যাঁ বন্ধুরা, আমাদের যেমন ওয়াইটি স্টুডিওতে notification দেয় ইউটিউব রিলেটেড কোনো কিছু, সেরকম কিন্তু আমাদের মেলেও দেয়। বারবার তোমাদেরকে বলি, তোমরা কিন্তু মেলটাও চেক করবে। আমাদের উইকলি মান্থলি যেগুলো আমাদেরকে ওয়াইটি স্টুডিওতে দেয়, কিন্তু মেলে যেগুলো দেয় সেগুলো কিন্তু আমাদেরকে পুরো ডিটেলস দিয়ে দেয় যে কার video দেখতে হবে, কী ধরনের video করতে হবে, কোন video টায় বেশি ভিউজ হয়েছে, প্রত্যেক মাসে মাসে দিয়ে দেয়। এটা হচ্ছে জুন মাস। তো জুন মাসে আমাকে দিয়েছে ইউটিউব, মানে মেল দিয়েছে মেলে। তো সেটা কি দিয়েছে কি না তোমাদেরকে সেটা আজকে ভিডিওতে পুরো ডিটেলস ফোনে দেখাবে। তো নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আজকে নতুন একটা video নিয়ে। হ্যাঁ, ইউটিউবে মেল মেল পাঠিয়েছে, এটা কিন্তু ওয়াইটি স্টুডিও notification না, এটা মেল। তো ইউটিউব আমাকে কি মেল পাঠিয়েছে, তো তোমাদেরকে বললাম প্রত্যেক মাসে সপ্তাহে সব কিছুতেই আমরা উইকলি মান্থলি আমরা ওয়াইটি স্টুডিওতে notification পেয়ে থাকি। মেলেও কিন্তু আমাদেরকে ইউটিউব notification পাঠায়। তো মেলে কি পাঠায়, আমি মেলের আগে অনেক video দিয়েছি, তাও আজকে আবার একটা নিয়ে চলে এলাম যে আজকে জুন মাসে আমাকে মেল কি পাঠিয়েছে, মেলে কি দিয়েছে, কোন video টা আমাকে মেল ইউটিউবের মেলটা সাজেস্ট করেছে। তো চলো আমি তোমাদেরকে একবারে সরাসরি ফোনে নিয়ে যাই। তো ফোনে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কোন মেল কি video না, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
তো বন্ধুরা, আমরা প্রথমে একবারে সরাসরি চলে যাব কিন্তু আমাদের মেলে। দেখো জিমেল বলে যেটা আছে সেই মেলে আমরা কিন্তু চলে যাব। চলে যাওয়ার পর এখানে গুগল ওয়ার্কশপ যেটা থাকে, দেখো আমাদের মেলে প্রাইমারি, এখানে যেটা প্রাইমারি লেখা আছে এখানে কিন্তু মেল ঢোকে, বা তুমি অল ইনবক্সেস করতে পারো, সেখানেও কিন্তু অল মানে অল টোটালটাই সব দেখাবে। এইভাবে কিন্তু তোমাদের থাকে। তো দেখো এখানে আমি চলে এলাম, এখানে আমি তোমাদেরকে দেখাই আজকে হচ্ছে জুনের বাইশ তারিখের মতো। তো আমাকে মেলটা পাঠিয়েছে জুনের সতেরো তারিখ, জুনের বারো তারিখে দুটো মেল পাঠিয়েছে। তো দেখো জুনের বারো তারিখে যেই মেলটা পাঠিয়েছে, YouTube creators Anushree Ghosal your June month is review is here. দেখো এখানে জুন মাসের মানে মান্থলি নিউজ লেটার, মানে মান্থলি উইকলি
যেগুলো দেয়, তো সেগুলো আমি দেখাচ্ছি। দেখো এইভাবে দিয়ে দিয়েছে মেলটা, আর এখানে তোমাদের যেই লোগোটা দেওয়া থাকবে তোমাদের মানে ইউটিউবের চ্যানেলের সেই লোগোটা। দেখো Anushree Ghosal, যেহেতু আমার চ্যানেলের নাম Anushree Ghosal, তোমাদের যেটা চ্যানেলের নাম থাকবে সেটা দেবে। Your June month is review is here, মানে জুন মাসের মান্থলি যেটা দেখাচ্ছে সেটা কিন্তু তোমাকে এখানে পুরোটাই দেখিয়ে দেবে। তো দেখো মোস্ট ওয়াচড video, মানে এই video টা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবার আগেই আমি গুগল অ্যাডসেন্স পেলাম। এই video টা কিন্তু মোস্ট ওয়াচড হয়েছে, মানে সব থেকে বেশি লোক দেখেছে এই video টা, এটাই বলতে চাইছে। তারপরে দেখো তোমাদের যাই your channel updates from last month, last month মানে জুন মাসের ছত্রিশটা নিউ আপলোড, মানে ছত্রিশটা video আমি নতুন video আপলোড করেছি।
শর্টস, লং সমস্ত কিছু মিলিয়ে আর কি। তো তার মধ্যে আমি পেয়েছি দুশো সাতচল্লিশটা নিউ সাবস্ক্রাইবার পেয়েছি, টোটাল ভিউজ পেয়েছি পঁচিশ হাজারের ওপরে, পঁচিশ হাজার নশোর ওপরে কিন্তু আমি টোটাল ভিউজ পেয়েছি। আর মিনিটস ওয়াচড বলতে সেটা আমি পেয়েছি উনচল্লিশ কে, মানে উনচল্লিশ হাজার। তো তোমাদেরকে আশা করছি বোঝাতে পারলাম যে শুধু জুন মাসটায় যেই ডেটটা দিয়েছে সেই ডেট অনুযায়ী, তো জুন দুশো সাতচল্লিশ নিউ সাবস্ক্রাইবার, টোটাল ভিউজ হয়েছে পঁচিশ হাজার নশো, আর মিনিট ওয়াচড হয়েছে উনচল্লিশ হাজার। সি মোর স্ট্যাটাস, এই কালো যেটা রয়েছে তুমি এখানটা কিন্তু তুমি তোমার টাচ করলে তুমি তোমার স্ট্যাটাসটা দেখতে পাবে। স্ট্যাটাসটা দেখতে পাবে মানে কি, তুমি ওখানটায় টাচ করলেই তোমার সরাসরি চলে যাবে ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওর পর দেখো এখানে তুমি দেখতে পাবে তোমার views, watch time, subscriber, revenue সমস্ত কিছু এখানে রিয়েল টাইম সমস্ত কিছু কিন্তু এখানে তোমরা যেমন আসে তোমরা ওখানটায় স্ট্যাটাসটা চেক করতে গেলে তোমাদেরকে ওখানটায় ঢুকে যেতে হবে, মানে ওয়াইটি স্টুডিওতে। তারপর দেখো এখানে দেখা রয়েছে your short performance চার হাজার দুশো একাত্তর কে ভিউজ, মানে একটা video তে নয় টোটালটার, মানে মাসের মান্থলি যেটা। তো দেখো একশো চব্বিশটা লাইক পেয়েছি, পঁচাশিটা কমেন্ট পেয়েছি, আর সতেরোটা শেয়ার, মানে আমার video অন্যজনাকে কেউ শেয়ার করেছে সতেরোটা। তো তারপরে এখানে যদি চেক আউট মোর স্ট্যাটাস, এখানে যদি সেটাও স্ট্যাটাসটা দেখতে চাও সেই স্ট্যাটাসটাও তুমি দেখতে পারবে, সেটাও কিন্তু একবারে সরাসরি চলে যাবে তোমার ওয়াইটি স্টুডিওতে। সব কিছু এখান থেকে দেখতে পারবে তুমি একবারে সরাসরি ওয়াইটি স্টুডিওতে। আমি আজকে ওয়াইটি স্টুডিওর কথা বলবো না, আমি আজকে বলবো মেলের কথা। তো দেখো আমি এরপর চলে যাব, এখানে দেওয়া আছে YouTube updates new tools to easily creator shorts, মানে এগুলো চেক করলে না তোমরা তোমাদের নতুন নতুন একটা video দেবে তোমাকে। দেখো যেমন এখানে দেখো একটা ইউটিউব পার্টনার প্রোগ্রাম এক্সপ্লেন, মানে ওয়াচ নাও, এইটাই ওয়াচ নাও করলে এই ভিডিওটা কিন্তু তোমার ওপেন হয়ে যাবে। এই ভিডিওটাতে কি বলতে চাইছে না চাইছে তুমি কিন্তু মানে বুঝতে পারবে। তারপরে দেখো টিপস ফ্রম ফেলো ক্রিয়েটার্স, মানে এই ক্রিয়েটার্সটাকে মানে ফলো করতে বলছে যাতে তুমি এর কাছ থেকে ভালো ভালো টিপস পাও। ওয়াচ video করলে কিন্তু তুমি এই ভিডিওটা দেখতে পাবে যে এ কি টিপস দিচ্ছে, কি বলতে চাইছে, এই ধরনের video তোমাদের এখানে মেলটা চলে আসবে। তারপর দেখো আরেকটা যেটা বললাম তোমাদেরকে যে জুনের বারো সতেরো তারিখে মেলটা দিয়েছে, যেটা তোমাদের অটোমেটিক ডাবলিং, মানে তুমি বাংলায় করছো তোমার এটা অটোমেটিক তোমার ইংলিশে হিন্দিতে, যারা ধরো সবাই তো বেঙ্গলি হয় না, কেউ ইংলিশে কেউ হিন্দিতে যারা দেখে তোমার কিন্তু এটা ডাবলিংটা হয়ে যাবে মানে অটোমেটিক্যালি। এইটা কিন্তু নতুন এসছে, এটাও তোমরা একটু দেখতে পারো। আমি কিন্তু এখানে এটা এখনও ট্রাই করিনি, তো আমি সেই জন্য এটা নিয়ে আর বেশি কথা বলছি না। আমি যেহেতু ওই মেলটা নিয়ে কথা বললাম সেহেতু আমি ওটার ডিটেলস আমি বললাম, এই ডিটেলসটা আমিও এখনও করিনি, সেহেতু আমি এখনও বলতে পারছি না, না জেনে শুনে আমি video করি না বা ক্লিয়ার না জানলে আমি তোমাদেরকে বলতে পারবো না, সেই জন্য কিন্তু আমি এটা ব্যাক করে চলে এলাম। আশা করছি তোমাদেরকে এই মেলটা পাঠালাম, মানে যেটা দিয়েছে আমাদেরকে সেটা আমি তোমাদেরকে বোঝালাম। বারবার বলছি ইউটিউবে কিন্তু মেলগুলো ফলো করবে, কারণ ইউটিউবে মেলগুলো আমাদের অত্যন্ত জরুরি, মেলগুলো ফলো করা। আমাদেরকে কেউ ফোন করে মেসেজ দিয়ে কিন্তু কেউ জানায় না, সবটাই কিন্তু আমাদেরকে youtube mail দিয়ে জানিয়ে দেয়। সুতরাং আমাদেরকে মেলগুলোও কিন্তু লক্ষ্য রাখতে হবে।
তো বন্ধুরা, আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম বা তোমাদেরকে পুরোটাই দেখিয়ে দিলাম ফোনের মাধ্যমে যে কিভাবে youtube mail পাঠিয়েছে, কি বলতে চাইছে, কোন ভিডিওটার ওপরে বেশি ভিউজ হয়েছে, সমস্ত কিছু কিন্তু বলে দিলাম। মাসে, ইয়ারলি, মান্থলি, উইকলি তিনটেই দেয়। আমি কিন্তু মান্থলিটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, আগেও দিয়েছি, তো আজকে তোমাদেরকে মান্থলিটা শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর কীরকম video চাইছো কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন video নিয়ে। টাটা।